আমি গত কয়েকদিনে যা দেখলাম বাজার ঘাটে যে এই শীতের সময় মানুষ তো খুব পরিমাণ আর কি শীতের শাকসবজি লাগাইছে, যার কারণে সব কিছুর দাম কমে গেছে। আমরা সবাই যখন মানে হাই হুতাশ করি যখন সব কিছুর দাম বেড়ে যায়, সব কিছুর দাম যখন বেড়ে যায় তখন হাই হুতাশ করি যে বেড়ে গেছে বেড়ে গেছে বেড়ে গেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন, তো আমিও ভালো আছি। বেসিক্যালি আমি গত প্রায় এক মাসের মতো হয়ে গেছে কিছু পাতাকপি চারা লাগাইছিলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে দেখেন কত বড় বড় হয়ে গেছে। তো এরকমের আপনাদেরকে আরও দেখাই। এখন আমি যেটা করলাম, এইখানে আর কি ধুইনা পাতা লাগানো হয়েছিল, সেগুলো উঠায় নিছি, কারণ দেখা যাচ্ছে যে পাতাকপি চারাগুলো যেহেতু বড় হয়ে গেছে, বড় হবার ফলে এখন আপনার জায়গা আর কি ওদের বেশি দরকার। আর মূলত ওদের আশপাশে যদি একটু ফাঁকা থাকে, মানে পরিষ্কার থাকে, তাহলে কিন্তু এগুলো সুন্দরভাবে আরও বেড়ে উঠবে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত অনেকটাই দারুণ, অসাধারণ। এখন আমি যেটা করলাম, এখানে আর কি উপরের গাছ থেকে পাতা পড়ে সেই পাতাগুলো পরিষ্কার করলাম, আর কিছু আগাছা হয়েছে সেই আগাছাগুলো পরিষ্কার করলাম। যে আলহামদুলিল্লাহ ভালোই লাগতে আছে। তো কিছুদিন আগে তারপরে আপনার ইয়া কিছু লাউ চারা লাগাইছিলাম, সেগুলো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে হয়ে গেছে, বড় মোটামুটি ভালোই হয়েছে। তারপর হচ্ছে আপনার টমেটো চারাগুলো লাগাইছিলাম, এই দেখেন টমেটো চারা, এ হচ্ছে টমেটো চারা। টমেটো দেখা যাচ্ছে, দেখছেন টমেটো, ওই যে টমেটো। যাই হোক, আল্লাহর রহমত অসাধারণ। এই একটা পাতাকপি চারা দেখেন কত বড় হয়েছে, মানে এই জায়গাটা পুরো এলোমেলো হয়ে গেছে ভাই। আস্তে আস্তে পরিষ্কার করতে হবে, অনেকদিন হয়েছে আলসেমি করতেছি, মানে খুবই ঢিলা ঢালা আর কি, এগুলা গুছাইতেছি না কারণ সময় পাই নাই তেমন। এর জন্য এখন থেকে এগুলা আর কি একটু গুছাই গাছাই রাখতে হবে, কারণ যদি পরিবেশটা ভালো থাকে তাহলে যে কোনো ফসল আর কি মাশাআল্লাহ আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে হবে। কিন্তু লাউ গাছ নিয়ে আসি বিপাকের মধ্যে, লাউ গাছে খালি দেখি যে লাউয়ের কড়া ধরে, কিন্তু লাউ আর খুঁজা পাই না। কারণ হচ্ছে হঠাৎ এসে দেখি যে লাউয়ের যে ছোট ছোট কড়াগুলো ধরছে, মানে ছোট ছোট যে লাউগুলো ধরছে একদম পিচি পিচি, সেগুলো দিয়ে হঠাৎ নাই হয়ে যায়। যাই হোক, আল্লাহর রহমতে গাছগুলো বড় হয়েছে, আমার কাছে এটাই অনেক ভালো লাগতেছে। আর আস্তে আস্তে সব কিছু হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ প্রথম প্রথম যেহেতু একটা কিছু করতেছি শখের বিষয়, এত হতাশ হওয়ার কিছু নাই। মাশাআল্লাহ দেখেন এইখান থেকে মানে খুবই অসাধারণ লাগতেছে, দেখছেন অসাধারণ লাগতেছে। যাই হোক ভাই, মানে কৃষিকাজ করতে আসলেই ভালো লাগে, কিন্তু একটা জিনিস আমি গত কয়েকদিনে যা দেখলাম বাজার ঘাটে যে এই শীতের সময় মানুষ তো খুব পরিমাণ আর কি শীতের শাকসবজি লাগাইছে, যার কারণে সব কিছুর দাম কমে গেছে। আমরা সবাই যখন মানে হাই হুতাশ করি যখন সব কিছুর দাম বেড়ে যায়, সব কিছুর দাম যখন বেড়ে যায় তখন হাই হুতাশ করি যে বেড়ে গেছে বেড়ে গেছে বেড়ে গেছে। কিন্তু এখন আমি দেখি একটা পাতাকপি চারা লাগাই ভালোই পরিশ্রম করতে হয়, ভালোই কষ্ট করতে হয়। যেমন এগুলো যত্ন নিতে হয়, পানি পুনি দিতে হয়, সার দিতে হয়, তারপরে এই যে আগাছাগুলো পরিষ্কার করে দিতে হয় গাছের গোড়ার। কিন্তু সবশেষে দেখা যায় এখন যারা কিনা আপনার ই লাগাইছে শালগম, তো চিনেন সবাই, শালগম চার টাকা পাঁচ টাকা হালি, এটা কোনো কথা? কিছুদিন আগে যে শালগমের কেজি ছিল ষাট থেকে সত্তর টাকা, এটা এক কেজিতে আপনার ছয় সাতটা শালগম উঠতো, সেই শালগমের মাত্র চার টাকা পাঁচ টাকা হালি পাইকারি, খুচরা মনে করেন যে দশ টাকার মতো। তাহলে কৃষকরা কি করে খাবে ভাই? আপনারা যদি এই সময়টাতে কৃষকদের একদম মূল্য দিতেই চান না তাহলে তো হবে না। আর যে সময় মানে অন্য সিজন আসবে তখন আর কি কৃষকরা ভালোভাবে এই মানে ফসলগুলো ফলাইতে পারবে না, কারণ অসিজনে তো আর এগুলো পাওয়া যায় না। যাই হোক কষ্ট করে যাই আনে সেটার দাম চড়া হয়ে যায়, তখন ঠিকই বেশি দামে কিনা খান। তাহলে দেখেন আপনারা যে বাঙালি, মানে আমরা যে বাঙালি কতটা বোকা কতটা বলদ, এটাই হচ্ছে তার প্রমাণ। কেননা শীতের দিনে একটা জিনিসের মূল্য নাই বললেই চলে, আর গরমের দিনে সেইটার মূল্য আকাশ ছোঁয়া। এটা কেমন হয় ভাই? এটা কি সম্ভব কখনো? তাই কৃষকদেরও বাঁচাইতে হবে ভাই। কৃষকদের যদি আমরা না বাঁচাই তাহলে কিন্তু আমাদের মানে এই যে কৃষি এগুলো আর কি ধ্বংস হয়ে যাবে। কেননা তারা যদি এইভাবে কিছু লাগাইয়া মূল্য না পায়, আমরা দেখছি ফুলকপির দাম পেঁয়াজের দাম একদম কমে গেছে, একদম মানে নাই বললেই চলে ভাই। তারা কি করবে, কৃষকরা কি করে খাইবে? কারণ সার পানি ঔষধ এগুলো দিতেই তো যায়। মানে এখন দেখা যাচ্ছে যে টাকা আর কি বিক্রি হইতেছে তার খরচের ফিফটি পার্সেন্টও উঠে না। তাই আমাদেরকে কৃষকদেরকে মূল্য দিতে হবে। যদি কৃষকদের মূল্য না দেয় তাহলে কৃষি বাঁচবে না, আর কৃষি না বাঁচলে আমরা বাঁচবো না, আমরা না বাঁচলে তাহলে আর কি বলবো। কারণ আমরা শহরে তো ঠিকই বসে বসে ভালো মন্দ খাই, কিন্তু এগুলার খবর রাখি না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।